জয় বাবা লোকনাথের জয়। এই বছর শেষ হওয়ার আগে কোন একটি কথা পরপর 7 দিন বললে আপনার 2025-এ খুব ভালো সময় কাটবে। কোন কথাটির মধ্যে এমন শক্তি লুকিয়ে আছে যে এই কথাটি মাত্র 7 দিন বলার সাথে বাবার কৃপায় আপনার আটকে থাকা কাজ সম্পন্ন হয়ে যাবে, আপনার ভবিষ্যৎ নতুন করে গড়ে তুলতে পারে, শারীরিক রোগ দূর হয়ে যাবে, মান সম্মান বৃদ্ধি পাবে। 2025-এ আপনার জীবনে যদি খারাপ কিছু হওয়ারও থাকে তা কেটে যাবে। আপনারা অবশ্যই এটি করে দেখতে পারেন, অবশ্যই ফল পাবেন। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের এমন একটি কথা জানাবো যার থেকে আপনারা উপকৃত হবেন, তাই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, 2025-এর অর্ধেক সময় শেষ হয়ে এসছে এবং আরও বাকি রয়েছে কিছু সময়। সেই সময়গুলোতেই আসা দিনগুলোকে আরও শুভ করে তোলার জন্য প্রচেষ্টা করুন। আজ আপনাদের এমন একটি ঘটনা শোনাবো যে বাবার ওপর সম্পূর্ণ বিশ্বাস করলে কিভাবে বাবা তার সন্তানদের সকল বিপদ থেকে রক্ষা করেন। চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে বন্ধুরা, সেই কাহিনীটি শোনার আগে আপনারা কমেন্টে অবশ্যই কিন্তু লিখুন জয় বাবা লোকনাথ। তো চলুন গল্পটি আগে জেনে নেওয়া যাক। ভদ্রলোক ছিলেন যিনি ছিলেন সাধারণ ঘরের মধ্যবিত্ত মানুষ। তিনি একটি কোম্পানিতে চাকরি করতেন এবং 2025 সাল তার জন্য একসময় হয়ে ওঠে বিভীষিকাময়, কারণ বছরের শুরুতেই তার বাবার অসুস্থতা শুরু হয়। চিকিৎসার খরচ মেটাতে তার প্রচুর ঋণ করতে হয়, তখন আবার তার চাকরিও চলে যায়। পরিবারের এই আর্থিক সংকট এবং বাবার ক্রমশ খারাপ হতে থাকা শারীরিক অবস্থার কারণে তিনি দৃঢ় হন এবং মানসিকভাবে ভেঙেও পড়েন। অস্থির মন নিয়ে সে প্রায়ই তার দুর্দশার কথা ভেবে সারা রাত জেগে থাকত। একদিন বাবার ওষুধ কিনতে গিয়ে বাজার থেকে ফেরার পথে তার এক সাধুর সাথে দেখা হয়। সাধুটি দেখতে ছিল শান্ত এবং স্নিগ্ধ স্বভাবের। তিনি ভদ্রলোককে দেখে জিজ্ঞাসা করেন, তোমার মুখে এত চিন্তার রেখা কেন? কি সমস্যা তোমার জীবনে? ভদ্রলোক শুরুতে কিছু বলতে না চাইলেও সাধুটির ব্যবহারে প্রভাবিত হয়ে তিনি সবকিছু সাধুটিকে খুলে বলেন। তার সমস্যার গভীরতা দেখে সাধুটি তার মাথায় হাত রেখে বললেন, তোমার ভাগ্যের পরিবর্তন শুরু হবে যদি তুমি বিশ্বাস করো। রাতে ঘুমানোর আগে 7 দিন এই প্রার্থনাটা করো। তারপর সাধু সেই প্রার্থনাটি ভদ্রলোককে বললেন।
প্রথমে ভদ্রলোক একটু অবাক হন যে কিভাবে কয়েকটি শব্দ তার জীবন বদলাবে, কিন্তু সাধুটি বলেন, এই কথাটি কেবল প্রার্থনা নয়, এটি হলো শক্তিশালী আশীর্বাদ। এতে কেবল তোমার জন্য নয়, সমগ্র পৃথিবীর জন্য মঙ্গল কামনা করা হয়। এটি 7 দিন পাঠ করলে তুমি তোমার জীবনে পরিবর্তন দেখতে পাবে। বিশ্বাস করো এবং এটি করো। তারপর ভদ্রলোক এটি চেষ্টা করার সিদ্ধান্ত নেন এবং করেনও। প্রথম রাতে কথাটি বলার পর তিনি নিজেকে প্রশ্ন করেন, এই কথাটি বললে কি আমার সব ঋণ মাফ হয়ে যাবে? বাবার অসুস্থতা সেরে যাবে? কিন্তু এরপরও সে প্রতিদিন প্রার্থনা করতে থাকে এবং পঞ্চম দিন সকালে একটি অবাক করা ঘটনা ঘটে। এক পুরনো বন্ধু ফোন করে তাকে জানায় তার কোম্পানিতে শূন্য পদ রয়েছে এবং কাজের জন্য ওনার প্রোফাইল একদম উপযুক্ত। দ্বিতীয় অবাক করা ঘটনাটি ঘটে 7 দিন পর। তা হলো তার বাবার শারীরিক অসুস্থতা একদম ভালো হতে শুরু করে। এইসব ঘটনা দেখে ভদ্রলোক বুঝতে পারেন সাধুর কথার মধ্যে সত্যি রয়েছে। কথাটি কেবল তার জীবন নয়, তার পারিবারিক দিকও বদলেছে। এরপর থেকে ভদ্রলোক প্রতিদিন সকালে ও রাতে সাধুর বলা কথাটি বলে প্রার্থনা করতে থাকে। এরপর তার জীবন আসার সব সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়। তিনি উপলব্ধি করতে পারেন যে সত্যি সাধুর বলা কথার মধ্যে সত্যতা রয়েছে। তার বাবার শারীরিক অবস্থা পুরোপুরি ভালো হয়ে যায়, তার নতুন চাকরিতে কর্মদক্ষতা বাড়তে থাকে। 2025 সাল এখনও চলছে, কিন্তু তার মধ্যেই তিনি তার ঋণের একটি বড় অংশ শোধ করে ফেলেন। চাকরি, ব্যবসা এবং পারিবারিক সুস্থতা সব আবার স্বাভাবিক হয়ে যায়। তো আমরা জেনে নেব সেই সাধু বাবা কি বলেছিলেন। তো সাধুর বলা কথাটি হলো, সকলের মঙ্গল হোক, সকলের শান্তি হোক, সকলের পূর্ণতা লাভ হোক, সকলের কল্যাণ হোক। ওম শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, আপনারাও যদি কখনো কোনো বিপদে পড়েন বা সংকট সমস্যা আপনাদের জীবনে উপস্থিত হয় এবং আপনারাও যদি এইভাবে প্রার্থনা করেন ঈশ্বরের ওপর সম্পূর্ণ বিশ্বাস রেখে, তাহলে ঈশ্বর নিশ্চয়ই আপনাদের কথা শুনবেন এবং খুব দ্রুতই সেই সমস্যা থেকে বেরোনোর পথও দেখাবেন। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক লোকনাথ বাবার কিছু অমৃত উপদেশ।
বাবা বলেন, দুধ, দই, ঘি, মধু সব এক জায়গা থেকে সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই সবসময় মূল্য নির্ধারণ করে। তোরা যদি দীর্ঘায়ু হতে চাস তাহলে তোদের সদাচারী, শ্রদ্ধাশীল, ঈর্ষাহীন, সত্যবাদী, ক্রোধবিহীন ও সরল স্বভাবের হতে হবে। চাঁদ ও সূর্যের মধ্যে যেমন তুলনা হয় না, ঠিক তেমনই তোর জীবনটাকেও অন্যের সাথে তুলনা করিস না। যার যখন সময় আসবে সে তখন ঠিক জ্বলে উঠবে। সমস্যার সাগরে ডুবে আছিস বলে আতঙ্কিত হোস না, সৃষ্টিকর্তার উপর আস্থা রাখ, তিনিই তোকে টেনে তুলবেন, নতুবা তোকে সাঁতার শেখাবেন। যে কর্ম মানে তাপের সৃষ্টি করে তা উত্তাপ, আর যে কর্মের মধ্যে দিয়ে মনের শান্তি আসে তা হলো পূর্ণ এবং সর্বগুণ্য। যদি তুই সুখে থাকতে চাস তাহলে রোজ রাতে শোবার সময় সারাদিনের কাজের হিসেব নিকেশ করবি, ভালো কাজ কি করেছিস এবং মন্দ কাজ কি করেছিস সেটা ভেবে মন্দ কাজ আর যেন না হয় তার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হবি। ত্রিকালদর্শী মহাযোগী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা বলেন, আমি নেই এ কথা কখনো মনে করবি না, আমি থাকব, শুধু সুখের সময় নয়। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। এই চির সত্যবাণী আজ সাধারণ মানুষের অভয় মন্ত্র। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার ছবি যার ঘরে থাকে তার কখনো অন্নের অভাব হয় না, এবং জয় বাবা লোকনাথের নামই সবথেকে বড় মন্ত্র। আলাদা করে এর জন্য কোনো দীক্ষা বা মন্ত্রের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটাই। আশা করি আপনারা এই ভিডিও থেকে জানতে পারলেন, এবং দেখা হচ্ছে আপনাদের সাথে আরও অন্য ভিডিও নিয়ে। নমস্কার।